আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবাইকে অনেক দিন পর একটা নতুন ভিডিওতে স্বাগতম। ভেবেছিলাম এই চ্যানেলে আর লং ভিডিও ছাড়বো না, আজকে ছাড়ছি তার কারণ আপনারা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে আজকে ভিডিও কী হয়ে চলেছে। আপনাদের সাপোর্ট আর ভালোবাসায় Akash and pets 1 million subscriber complete হয়ে গেছে। আপনারা যদি সাপোর্ট না করতেন তাহলে কিন্তু কোনোদিন হয়তো হতো না। আপনাদের সাপোর্ট আর ভালোবাসায় এই চ্যানেল থেকে আমরা গোল্ডেন প্লে বাটন পেয়ে গেছি। এই ভিডিওতে আপনাদেরকে গোল্ডেন প্লে বাটন বক্সটা ওপেন করে দেখাবো। এই চ্যানেল থেকে প্রথমে এসেছিল সিলভার প্লে বাটন আর এবার এসেছে গোল্ডেন প্লে বাটন। দুটো সাইজ কিন্তু এক, একবার আপনাদেরকে দেখাই। এইটা হচ্ছে সিলভার প্লে বাটন আর এটা হচ্ছে গোল্ডেন প্লে বাটন। এটা কিছুদিন আগে এসছে, হয়তো 4-5 দিন আগে এসছে। আপনাদেরকে দেখানোর জন্য আমরা এখনও খুলিনি, এসছে 4-5 দিন আগে, আজকে আমরা খুলবো। দেখেন একবার, দুটো সাইজ কিন্তু এক। জানি না এইটার ভিতরে কি আছে, চলেন এটা খুলি আর দেখি ভেতরে কি আছে। এটা হচ্ছে গোল্ডেন প্লে বাটন, সাইজ কিন্তু একদমই ছোট, জানি না ভিতরে কি আছে। চলেন এটাকে ওপেন করি আর দেখি ভেতরে কি আছে আর আপনাদেরকে দেখাই। চলেন শুরু করা যাক। বিসমিল্লাহ। আমাদের কিন্তু যে স্যালাডগুলো মারা ছিল সেগুলো খোলা হয়ে গেছে। এবার আমরা ওপেন করব, খুবই এক্সাইটেড লাগছে, দেখা যাক ভিতরে কি আছে। এবার একটু 3 2 1 অ্যাকশন। আমাদের একটা ধাপ খোলা হয়ে গেছে, এর উপরে একটা তুলো টাইপের আছে কালো কালার। এরপরে YouTube থেকে একটা চিঠি দিয়েছে, দেখেন এখানে YouTube এর লোগো দেওয়া আছে। এইটা সরালে আমরা দেখতে পাবো এর মধ্যে গোল্ডেন না সিলভার আছে। কোনোদিন দেখিনি, খুবই এক্সাইটেড। চলেন এটা সরানো যাক। দেখেন এটার মধ্যে কিন্তু গোল্ডেন প্লে বাটন আছে আর দেখতে কিন্তু অনেক সুন্দর। আজকে নিজের হাত দেবো আর নিজে প্রথম দেখছি এই জিনিসটা। চলেন এটাকে এবার খোলা যাক। এই হচ্ছে আমাদের গোল্ডেন প্লে বাটন, দেখতে কিন্তু অনেক সুন্দর। চলেন এবারে ওপরে যে পলিথিনটা আছে এটাকে খোলা যাক। দেখেন এই হচ্ছে আমাদের গোল্ডেন প্লে বাটন। কোনোদিন ভাবিনি YouTube এ ভিডিও বানিয়ে YouTube থেকে গোল্ডেন প্লে বাটন পাবো। এটা পাওয়ার কারণ হচ্ছে আপনাদের সাপোর্ট আর ভালোবাসা। আপনারা যদি সাপোর্ট না করতেন তাহলে হয়তো কোনোদিনই পাতাম না। আর এই হচ্ছে আমাদের চ্যানেলের নাম, দেখেন Akash and pets. আর দেখেন 10 লাখ সাবস্ক্রাইবার। ভাবিনি কোনোদিন YouTube থেকে গোল্ডেন প্লে বাটন পাবো। সব কিছু তোমাদের সাপোর্ট আর ভালোবাসাই এইটা পেয়ে গেলাম। এটা হচ্ছে আমাদের গোল্ডেন প্লে বাটন। এবার আপনাদেরকে একবার সিলভার প্লে বাটনটা দেখাই। এইটা হচ্ছে আমাদের সিলভার প্লে বাটন। এটা কিন্তু অনেক ভারী আর গোল্ডেনটা কিন্তু অনেক হালকা। জানি না YouTube থেকে এতটা ছোট করে দিল কেন, তবুও যাই হোক গোল্ডেন গোল্ডেন আর সিলভার সিলভার, ছোট হোক বড় হোক দুটো কিন্তু একই সমান। চলেন এটাকে ওপেন করি আর আপনাদেরকে দেখাই। ওটার মধ্যে যা যা আছে এটার মধ্যে কিন্তু সব কিছু আছে। এই হচ্ছে আমাদের সিলভার প্লে বাটন, এটাকে ওপেন করা যাক।
এই হচ্ছে আমাদের সিলভার প্লে বাটন। এটা কিন্তু অনেকটা ভারী আর গোল্ডেনটা কিন্তু অনেকটা হালকা। জানি না YouTube থেকে এমন করলো কেন, দেখতে কিন্তু অনেক সুন্দর। আমার কিন্তু অনেক ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলে যখন 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে গিয়েছিল তখন কিন্তু এই সিলভার প্লে বাটনটা এসেছিলো, আর এখন হয়ে গেছে 10 লাখ সাবস্ক্রাইবার আপনাদের সাপোর্ট আর ভালোবাসায়। এবার আমরা পেয়েছি গোল্ডেন প্লে বাটন। সব কিছু আপনাদের সাপোর্ট আর ভালোবাসায় সব কিছু সম্পূর্ণ হয়েছে। আজকে আমি অনেক খুশি, আপনাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিও বেশি বড় করবো না, আজকে ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে লাইক দেবেন। আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।